তো ঘটনা হয়েছে কি জানো?
কি?
তার মানে যদি কেউ রে টেহা পয়সা যদি কর্জ টর্জ দেও, কেউ যদি লাইয়ে কয় যে এই ভাই 5,000 টেহা কর্জ দেন, 10,000 টেহা কর্জ দেন, খুব সাবধান বাবা, খুব সাবধান। জানো বর্তমানের খবর কি জানো খবর?
হ্যাঁ।
আমি একটা ওই দিন একজনের কাহিনী শুনছি, কি ঘটনা ঘটছে জানো কি তোমরা?
না।
তাহলে শুনবা।
হ্যাঁ।
ঘটনা হয়েছে যেমন একজনে একজনের কাছে কোনে টেহা নিছে 10,000 কর্জ। কইছে যে দোস্ত, পার্টনার মানুষ তো, কয় দোস্ত এই 10,000 টেহা কর্জ দেন। তো কইছে আচ্ছা ঠিক আছে, দোস্ত মানুষ পার্টনার মানুষ, তাহলে 10,000 টাকা কর্জ নেন। তো 10,000 টাকা কর্জ নিছে, কইছে যে 3-4 মাস পরে দিব, আমার কাছে পয়সা চাইেন না, 3-4 মাস পরে পয়সাটা জো করে আইনে আপনারে দিব। তাহলে 3-4 মাস পরে পয়সাটা দিব। এর মধ্যে যেমন নাকি 3-4 মাস হয়ে গেছে, এখন তো পয়সা দুই না ডেট, পয়সা দুই না ডেট হয়েছে। তেন এই যে পার্টনারে কর্জ আনছে ও চিন্তা করতেছে যে এখন পয়সা তো নাই গাই, পয়সা দিবার নিকে না গেলে ও যদি লাহে না আমি পলে থাকবো নাকি না কি করবো। পরে ভাবছে না পলে থাকাটা ঠিক হবো না, তাহলে আমি যাই দোস্তর হাতে দেখা করে আহি, যে টেহা তো নাই, কিবা একটা ই করে আহি। যাই হ্যাঁ দোস্তর বাড়ির গেটের মধ্যে করে টোকা দিছে, টোকা দিলি দোস্ত গেট খুলে দিছে, ভিতরে গেছে, আর দোস্ত আছেন ভালো? বলে হ্যাঁ দোস্ত আল্লাহ রাখছে ভালো। তাহলে ও ভাই মনে মনে ও বুদ্ধি করছে যে এক কাম করি, 100 টাকার নোট একটা নে মানি ব্যাগের পকেটে করে বাইর করছে, বাইর করে নে দোস্তরে কয়, কয় যে দোস্ত, কয় আপনি যে 10,000 টাকা আমার কর্জ দিছিলেন না, কয় টেহাটা না আজকে বিয়াইছে, এই 100 টাকা বিয়াইছে। কয় এখন টেহাটার যে 10,000 টেহাটা আপনি কর্জ দিছেন ওটা তো টেহার মাও, মাই যদি বিয়ায় তাহলে মাও যার, ছাগলটা যার হবো তাহলে বাচ্চাটা তারই হবো না।
হ্যাঁ।
কয় তাহলে 10,000 টাকা কর্জ দিছিলেন যে 100 টাকার নোট একটা বিয়াইছে, তাহলে টেহাটা ধরেন নেন। টেহাটা এখন 100 টাকাটা হাতে নিছে, নিলি গেলা এখন কয় তাহলে দোস্ত আমার আসল টেহাটা, আমার মাও টেহাটা। কয় যে ভাই দোস্ত কি কমু, এই টেহাটা যেসম বিয়াইলো না, বিয়াইতে গেলা এই টেহার মাও মারা গেছে।
টেহার মাওটা মারা গেছে আর টেহাটা দিল না। 100 টাকা 10,000 টাকা কর্জ আনসাল, 1,100 টাকা দিয়ে কয় টেহার মা মারা গেছে। তাহলে এখনকার দিনে চিন্তা ভাবনা করে মাইসের টেহা কর্জ দিই, বুঝছো কি?
হ্যাঁ।
মন থাকবো বেকারে কয়ে দাও।
হ্যাঁ, আপনারা যারা যারা আছেন সাবধানে টাকা খরচ দিবেন।
হ্যাঁ।